Hello everyone, আমি তনুশ্রী, ডেজ অন ক্যামেরার আরেকটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
এবার হিয়া বানাবে নাকি কফি?
হুম,
বানাও।
আমার সব মনে আছে।
আজ রবিবার, ঘড়িতে এখন বাজে সকাল সাড়ে ছটা। গরম গরম এক কাপ কফিতে চুমুক দেবার পরেই সোজা চলে যাব সমুদ্রের ধারে। আর এই যে আমরা সবাই রেডি হয়ে নিয়েছি।
ব্যাগ গুছিয়ে নিয়েছি। আর রোদ আজকে ঝলমলা বেরিয়েছে, যে কালকে যেমন হেজিয়েছে বৃষ্টি, আজকে তেমনই কড়া রোদ। এই দেখো সকালের ভিউটা।
আমি তো বলেইছিলাম ইউকের কালচারই
আমি একটা ফান ফ্যাক্ট বলবো?
বলো।
অমনি, যদি একদিন পুরো বৃষ্টি হয় সব প্লান্ট হয়ে যায়।
তো যদি উইকেতে সেভেন ডেজ সেভেন ডেজ যদি উইকেতে সান হয়, অনেক হট হয়, তবে আবার মানডেতে থান্ডারস্টর্ম হয়, কেন অনেক ড্রাই।
হুম, আচ্ছা। উফ, এই সকালবেলা রোদটা মুখে পড়ছে আর তার সঙ্গে এক কাপ গরম গরম কফি। বিচেতে স্নান করবো, এগারোটার সময় হোটেলের চেক আউট আছে, তার আগে এসে ফ্রেশ হয়ে আমাদেরকে রেডি হয়ে সব প্যাক করে বেরিয়ে যেতে হবে। তারপরে আমরা কোথাও একটা পার্ক করে বিচে আবার যাব।
ছোটবেলার থেকেই আমরা জানি সমুদ্রের ধারে ভোরবেলায় উঠে গেলে বেশ অনেক কিছু কিন্তু পাওয়া যায়, মানে শঙ্খ, সিপি এই আর কি।
হুম, ভালো।
তাই হিয়াও ভীষণ এক্সাইটেড আজকেও কি কি পাবে। হোটেলের মধ্যে একটা ছোট্ট সেকশন বানানো, এখানে দেখছি বেশ অনেক কটা গয়নাগাটি রাখা। চলো, যেহেতু এখন অনেকটাই সকাল, রিসেপশনও খালি, আর এই জায়গাটাতে ব্রেকফাস্ট সার্ভ করা হয়, দেখছি এই জায়গাটাও এখনও কেউই নেই। হোটেলটা আমাদের বেশ ভালো লেগেছে, সামনেই সমুদ্র আর এই যে সুইমিং পুলও রয়েছে। তবে আজ আর যাওয়া হবে না, কারণ এগারোটার সময় তো চেক আউট।
নিতে হবে।
এরকম ধরনের দেখো সিট লাগানো, এটা লিফটের মতন উপরে যাবে যারা, যাদের দরকার আর কি, হাঁটা চলা করতে অসুবিধা, বয়স্ক। কেউ নেই, সব ঘুমাচ্ছে। কালকে রাত ভর বারোটার পরে অবধি বোধহয় পার্টি চলেছে না, ঢাকার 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 আওয়াজ, মানে ঘুমাতে পারছি না, এত জোরে জোরে আওয়াজ।
হ্যাঁ,
সবাই লাইন দিয়ে দেখছি পার্ক করে রেখেছে, আর এখানে পার্কিং টিকিট নেওয়া যায়। তো আমাদের চেক আউটের পরে দেখতে হবে কোথায় পার্ক করবো। এখানে লাইন দিয়ে অনেক হোটেল।
এই এইদিকে দেখো,
তো এখন যাচ্ছি গাড়ির কাছে, গাড়ির মধ্যে মধ্যে সব জিনিস বিচের ম্যাট ফ্যাটগুলো রাখা রয়েছে। উফ, কি ভালো লাগছে ওই জায়গাটা। সকালবেলা বিচে আসার একটা আলাদাই মজা, যেহেতু ঠান্ডা বেশি নেই, রোদ বেরিয়েছে, তাই জন্য আরো বেশি ভালো লাগে। এটাতে রাখা আছে আমাদের গাড়ি, কালকেও বোধহয় দেখিয়েছিলাম। এখানে চটি চেঞ্জ করা হচ্ছে, আমাদের বিচের চটি পরা হচ্ছে, আর এই চটিগুলো ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
অমনি করে খুললে থরে থরে না খুলবে।
মা, লুসুকে যখন নিয়ে এসেছিলাম আমরা, লুসুর সাথে আমরা ছিলাম ওই সাইডের হোটেলটাতে। তো এখানে ম্যাক্সিমাম হোটেলগুলোই সবকটাই পেট ফ্রেন্ডলি, তো এখানে নিজের পেটসকে নিয়ে আসা যায়, যেটাতে আমরা আছি ওটাও পেট ফ্রেন্ডলি। হ্যাঁ, সেকেন্ড টাইম ট্রাভেল লজ, আর এইবার এটাতে। তো তোমরা যদি দেখতে চাও লুসুর সাথে আমাদের ভিডিওটা, সব ফ্রেন্ডসদের সঙ্গে এসেছিলাম, তো তোমরা দেখতে পারো, আমার হিন্দি ব্লগ চ্যানেলে দেওয়া আছে বর্নমাউথ ট্রিপ, তো ওর মধ্যে গিয়ে দেখতে পারো লুসুর সাথে যখন এসেছিলাম। হিন্দি ব্লগ চ্যানেলের নামটা হলো বি হ্যাপি উইথ শিবতান। ওটাতে আগে ব্লগসগুলো দিতাম, এখন ওর মধ্যে ইনফরমেটিভ ভিডিওসই দিই। তো ওর মধ্যে অনেক কিছু আমাদের মেমোরিজ আছে, আমাদের আগেকার যখন আমরা এসেছিলাম নতুন, যখন এই চ্যানেলটা স্টার্ট করেছিলাম পুরোনোটা, আমরা কোথায় থাকতাম, হিয়া ছোট্ট ছিল, তো ওই সব ভিডিওসগুলো পাবে ওর মধ্যে। এখান থেকে নামতে তো সোজা, ওটাটাই হলো চাপ। স্লোপটাই আছে লাগছে ওই সাইড দিয়ে নাকি, এটা দেখতে হবে।
সিটিটা বানানো রয়েছে বেশ অনেকটাই উপরে, আর বিচের ধারে নামার জন্য অনেকটা নিচে নামতে হয়। এই যে রাস্তাটা, এটা হলো একটা স্লোপের মতন, আবার সিঁড়ি দিয়েও রাস্তা রয়েছে। নিচে নামার জন্য অন্য আরেকটা দিকে লিফটেরও ব্যবস্থা রয়েছে, তবে সেটা ইউজ করার জন্য টাকা দিতে হবে।
হিয়া হয়ে গেছে পাগলা। এই দেখো এখানে সব ইনফরমেশনসগুলো দেওয়া রয়েছে, কোথায় টয়লেট আছে, sea front office, cliff lift, হেনা তেনা সব রয়েছে, লাইফ গার্ডও রয়েছে কোন জায়গাতে, আর এখানে ডগসদের কি রুল আছে সব কিছু রয়েছে, বারবিকিউ কোন টাইমটাতে।
Bournemouth আমাদের ভীষণ একটা প্রিয় বিচের ধার, তাই প্রতি বছরই একবার করে আসার চেষ্টা করি। লাস্ট ইয়ারও এসেছিলাম, ভ্লগও দিয়েছিলাম। এবারে বিচে চলে এসেছি, যেহেতু অনেকটাই সকাল, বিচটা দেখছি পুরোই ফাঁকা, খুব একটা লোক আসেনি। তবে এখন তো দেখছি বেশ ভালোই ঝলমলা রোদ বেরিয়েছে, হয়তো একটু পরে সবাই আসবে। চলো এখানে সব জিনিস পেতে নিয়ে সেট করে নিই।
আমরা যাই চলে। কি কি এগুলো সব এসছে মাম্মা, ট্রেজার্স? বা আজকে তো অনেক কটা এসছে, আমরা অ্যাকচুয়ালি অনেক সকালে এসেছি বলে। দেখো কত সুন্দর এটা, নিয়ে আসো তোমার বাকেটটা, ওর মধ্যে কালেক্ট করো, নিয়ে যাবো বাড়িতে সাজাবো। কি ঠান্ডা জলটা, বাপরে বাপ। প্রচুর ট্রেজার আছে মাম্মা, তুমি খুঁজতে খুঁজতে আজকে হাঁপিয়ে যাবে। There's so many treasures.
Hair is on the way.
Yeah. Yeah, treasure hunting start হয়ে গেছে। সুন্দর সুন্দর দেখে নাও। পেপস গুলোকে যত দেখি মনে হয় যেন দেখতেই থাকি।
শীতের দেশ বলে সমুদ্রের ধারে হাওয়াটা কিন্তু ভীষণ ঠান্ডা, তাই জন্য সবাই এখানে উইন্ড প্রোটেক্টর নিয়ে আসে। তাই আমরাও লাগিয়ে নিয়েছি, বসতে সুবিধা হবে, হাওয়াটা ডাইরেক্ট গায়ে লাগবে না।
কি সুন্দর লাগছে সমুদ্রটা। ওই দূরে একটা জাহাজ যাচ্ছে, এই দেখো। আর এই পাশ দিয়ে এরকম দেখা যাচ্ছে। এইটা হলো পিয়ারটা। কেমন লাগছে পুরীর সমুদ্র, জল?
কোল্ড নেই।
এই হলো সিগাল পাখি। প্রত্যেকটা সমুদ্রের ধারে এই পাখিগুলো প্রচুর থাকে।
যাচ্ছে কায়াকিং নিয়ে। এরা বেশ ভালো সুইমার, তাই জন্য এত সাহস করে এরা যায়। বেরিয়ে গেলাম আমরা, চান টান করে ভালোভাবে ফ্রেশ হয়ে চেক আউট করে দিলাম রুমটাকে। আর এখন আমরা সব জিনিসগুলো গাড়িতে রেখে দিলাম। এবারে আমরা যাচ্ছি পিয়ারের দিকে। ওইখানটাতে একটু হিয়া গেম ফেম খেলবে, আমরা একটু কিছু খাবো, খিদেও পেয়েছে খুব জোরে। ইলেকট্রিক বাইকগুলো থাকে, জানি না নিতে কি করে হয় এটা জানি না, কিন্তু এর মধ্যে কিছু কিছু থাকে, ওগুলো করে আর এটাকে হায়ার করে দূর অবধি যাওয়া যায়। তো এর মধ্যে স্ক্যান করে সেই হিসাবেতে ওরা টাকা ক্যালকুলেট করে। কিন্তু এটা চালাবার জন্য লাইসেন্স লাগে কি লাগে না সেটা জানি না। তোমরা যদি কেউ জানো এটার পুরো কি ব্যাপারটা, কি করে করতে হয়, তাহলে আমাকে কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই জানিও। রাস্তাটা দিয়ে হেঁটে হেঁটে আমরা ওই পিয়ারের দিকে যাচ্ছি। কেউ কেউ নেয় ওই যে সামনে নিয়ে এসে হাটগুলো, তো এগুলো আলাদা রকমের ভাড়া চলে। এখানে দেখো এমনি ধরনের ছোট ছোট প্রচুর ড্রিঙ্কস আর এইসব রয়েছে অ্যাভেলেবেল। আর আমরা অ্যাকচুয়ালি ঠান্ডা খাবো না, তো আমরা কিছু হট স্টাফ খুঁজবো। ফিশ অ্যান্ড চিপস তো খেতেই হবে, ফিশ অ্যান্ড চিপসটা নেবো আর তারপরে দেখি আর কি খাওয়া যায়। এটাতে অনেকটাই ভিড়, এটা যেহেতু পিয়ারের একদম পাশে, এই জায়গাটা সবসময় ভিড় থাকে। আর এখানে দেখো এই হাটগুলো একটু অন্য রকমের দেখতে। এখানে সব গেম খেলছে ফ্যামিলিগুলো, এনজয় করছে সব। চান করার জায়গাটা তোমাদের দেখাচ্ছি। বালির থেকে ঘেটে, মানে সমুদ্র থেকে আসার পরে বালি লেগে থাকে, তো ওগুলো ধোয়ার জন্য এই জায়গাটা রয়েছে চান করার জায়গা।
এমনি ধরনের অনেকগুলোই বানানো।
হ্যাঁ, এমনি ধরনের লাইন দিয়ে অনেক জায়গাতেই বানানো আছে। উপরেরটা টিপলে শাওয়ার বেরোবে,
হুম, ওই ওদিকেরটা টিপলে, এই এটা টিপলে শাওয়ার বেরোবে।
এই জায়গাটা টিপলে শাওয়ার আসবে। বালি ঢুকে গেলে চাপ, তখন আর হাঁটা যায় না।
সামনেই রয়েছে লাইফ গার্ডের এরিয়াটা। এরা এখান থেকে বসে বসে দেখতে থাকে, আর যদি দেখে যে সমুদ্রের অনেকটা দূর অবধি কেউ চলে গেছে, তখন ওরা মাইকেতে অ্যানাউন্স করে।
এখানে লেখা আছে no barbecue until six P M. এখানে রয়েছে বিচ ফার্নিচার হায়ার, এরকম ধরনের চেয়ার, সানবেড, প্যারাসল সব কিছুই ভাড়া নেওয়া যায়। এই দেখো এখানে লাগা রয়েছে, রাখা রয়েছে এখানে।
এগুলো সব এই চেয়ার্স গুলো দেখো এরকম ভাবে রাখা এখানে।
বারবিকিউ করার জন্য এখানে এরকম ধরনের মেশিনগুলো লাগানো রয়েছে। এর মধ্যে নিয়ম লেখা রয়েছে, সেই নিয়ম অনুযায়ী সব জিনিসগুলো ইউজ করা যেতে পারে।
কি খাবে মাম্মা? হুম, ছোটবেলায় এইসব জিনিসের কি ক্রেজ ছিল, বাপরে বাপ! এখন সেই ঠিক সেই ক্রেজটাই আছে হিয়ার মধ্যে। ওই যে নিয়ে নিচ্ছে একটা হাতে। প্রচুর কিছু আছে এখানে, চটি টটি সবই আছে বাচ্চাদের। আর এইগুলো তো দেখতে আমার ভীষণ ভালো লাগে। এই যে বাবা, এই ছোট্ট এইটুকুনির দাম নাইন পয়েন্ট নাইন নাইন, মানে অ্যারাউন্ড এক হাজার টাকার মতন ছোট্টটার দাম।
তোমাদের হ্যাট নেওয়ার আছে তো
প্রচুর চশমাও রাখা আছে নানা রকমের এখানে বাচ্চাদের জন্য সব এইসব বিচের ব্যবস্থা, সানস্ক্রিন, ম্যাট, মাদুর সব রয়েছে এখানে, কি নেই।
যতই বিদেশেতে ঘুরি সি বিচগুলোতে, কিন্তু নিজের দেশের পুরীর বিচের ধার ঘোরার যে মজা, সেই মজা কিন্তু কোনো রকমেরই বিচেতে আসবে না। যাই হোক, ট্যুরিস্ট প্লেসগুলোতে এসে কিন্তু এইসব ছোট ছোট দোকানগুলোতে ঘুরতে ভীষণ ভালো লাগে। আর তার সাথে আমার কিন্তু ম্যাগনেট কেনার ভীষণ নেশা। তবে বর্নমাউথের ম্যাগনেট আগে কিনেছি, তাই আর আজকে নিলাম না। আর এই যে শিব এক একটা নিয়ে আসছে আর আমাকে দিচ্ছে।
এরকম একটা আগে।
এটা হলো অ্যাকোয়ারিয়াম।
আকাশটা মেঘলা হয়ে থাকলেও আজ কিন্তু বৃষ্টি নেই, তাই ঘুরতে কিন্তু মোটামুটি আমাদের ভালোই লাগছে। আর ওই যে হিয়া পেয়ে গেছে দোলনা।
খুব ভালো লাগছে এখন এই টাইমটাতে, স্পেশালি এই জায়গাটাতে এসে। খিদে পেয়েছে, এখন কোথায় খাবো সেটা হলো ব্যাপার। আশেপাশেই যদি হয় ভালো, কারণ আর হাঁটতে পারছি না, অনেক হেঁটেছি কাল থেকে। যা গন্ধ ছেড়েছে, এখনই খিদে পেয়ে গেছে আমার, এখনই বসতে হবে খেতে। তো এটা নিয়ে এখন কোথাও একটা বসার জায়গা খুঁজি।
বিচের ধারগুলোতে এরকম ধরনের অনেক লোককে দেখতে পারা যায়, যারা মেটাল ডিটেক্টর নিয়ে বেরিয়ে পড়ে মেটাল খোঁজার জন্য। এই যে সামনে লোকটা। চলো এবারে কোথাও একটা বসি, আর ম্যাট যে আনবো সেটাই মাথা থেকে বেরিয়ে গেছে, তাই বালিতে বসেই খেতে হবে।
এই হলো আমাদের ফিশ এন্ড চিপস।
তবে এটাই খাও। দেখে তো খুবই সুপার লাগছে, আমার লাগছে পড়ে যাবে।
না পড়বে না, আমি ধরে আছি। চলো।
হিয়া এখানে সামনে খেলছে।
ইউকের ওয়েদার এতটাই আনপ্রেডিক্টেবল, পাঁচ মিনিটের মধ্যে এখানে কিন্তু ওয়েদার চেঞ্জ হয়ে যেতে পারে। পাঁচ সাত মিনিট আগে কিন্তু আকাশটা মেঘলা হয়েছিল, এখন দেখো কি সুন্দর রোদ বেরিয়েছে। রোদ বেরোতে না বেরোতেই বেশ ভালোই গরম লাগছে, তাই হিয়া চলে আসলো আইসক্রিম নিতে। একটু রোদ বেরোতে না বেরোতেই দেখেছো সবাই টেন্ট লাগিয়ে নিয়েছে, কারণ রোদ্রের তাপটা প্রচুর বেশি।
ভিড় কত দেখো। কি করছে দেখো হিয়া, আবার ঢুকে গেছে নোংরা কাটতে। চান টান করে এসে আবার শুরু না। দেখো কি গর্ত করেছে মেয়েটা। রোদ্রের জন্য আরো ভালো লাগছে।
একটা রাইডিং শিপ এত ক্লোজ থেকে তুমি একটা রাইডিং শিপ পেয়েছো?
এখানে ওই দেখো লাইফ গার্ডস গুলো ঘুরছে এরকম ইয়েলো ইয়েলো জামা পরে লাইফ গার্ডস গুলো ঘুরছে, অনেক কটাই লাইফ গার্ডস রয়েছে। দেখো এখানে লাইফ গার্ডস গুলো বসে রয়েছে দেখার জন্য। ফাইনালি বর্নমাউথকে বাই বাই বলার সময় চলে এসেছে। আমরা সবাই বসে পড়েছি গাড়িতে, সবকিছু সেট তো আগেই করে গেছিলাম।
কাছাকাছি সোয়া চারটে, ছটায় পৌঁছবো বাড়ি।
সোয়া চারটে হয়ে গেছে। হুম, তো এই মোটামুটি দেড় থেকে দু ঘন্টার মতন লাগবে। তিনটে ফেরারি একসাথে যাচ্ছে ব্যাক টু ব্যাক। আমার মনে হয় একই ফ্যামিলির ফ্রেন্ডসরা বেরিয়েছে সব কটা মিলিয়ে।
আজ ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সবাইকে ভালো রেখো।